ডিজিটাল পদ্ধতি ব্যবহারের মাধ্যমে হজ ব্যবস্থাপনা আরও সহজ করা হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হজ যাত্রীরা অন্যান্য বারের চেয়ে এবার সুযোগ সুবিধা বেশি পাবেন বলেও জানান তিনি। হজের পবিত্র মাটিতে দাঁড়িয়ে হজযাত্রীদের দেশ ও জাতির কল্যাণে দোয়া করার আহ্বান জানান শেখ হাসিনা। হজ ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। মিরাজ মিজু রিপোর্ট।
শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।
রাজধানীর আশকোনায় হজ ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জয় বাংলা, জয়।
এর আগে হাজিদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী বলেন, নিরাপদ হজ পালনে সব ধরনের ব্যবস্থা নিয়েছে বর্তমান সরকার।
হজ কার্যক্রম দু হাজার পনেরো চোদ্দশো তথ্য প্রযুক্তি ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব যে ঘোষণা দিয়েছিলাম, আজকে হজ যাত্রীদের সুবিধার জন্য সেই ডিজিটাল পদ্ধতিও ব্যবহার করা হচ্ছে। হজ যাত্রীদের উন্নত সেবা করার ফলে আজকে আপনারা জানেন যে বাংলাদেশ দু হাজার দশ দু হাজার এগারো সালে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এবং বাংলাদেশ দু হাজার চোদ্দ সালে শ্রেষ্ঠ হজ ব্যবস্থাপনার স্বীকৃতিও সৌদি সরকার কর্তৃক পেয়েছে। নির্মমভাবে হত্যা করা হয়।
ধর্মের নামে কোনো উগ্রপন্থাকে ছাড় দেয়া হবে না বলেও জানান প্রধানমন্ত্রী।
আমার একমাত্র চাচা শেখ আবু নাসেরকে মাদক, জঙ্গিবাদ, সন্ত্রাস, নারী নির্যাতন এ ধরনের কাজ থেকে যাতে বিরত থাকে তার ব্যবস্থা আমরা করেছি এবং এর জন্য আমরা ধর্মীয় নেতাদের যাতে সম্পৃক্ত করা যায় সেজন্য প্রশিক্ষণের ব্যবস্থা নিয়েছি।
দেশ ও দেশের মানুষের জন্য দোয়া করতে হাজিদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই ইসলামিক ফাউন্ডেশনের অফিস ছিল, কিন্তু এগুলি রাজস্ব খাতে ছিল না। ছিয়ানব্বই। আপনারা পবিত্র জায়গায় যাচ্ছেন, দেশবাসীর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যে দায়িত্ব আজকে পেয়েছি এ দায়িত্ব যেন যথাযথভাবে পালন করে এদেশের মানুষের কল্যাণ করতে পারি, অন্তত আমার হাত থেকে যেন মানুষের কল্যাণ হয়, আপনাদের কাছে আমি সেই দোয়া চাই। অসুবিধা রয়েছে সেগুলি দূর করতে, কারণ আমি।
মিরাজ মিজু, একুশে টেলিভিশন, ঢাকা।